বড় আমরা পাইতাছি, পাইতাছি, লতা মানে ছোট করতাছি। এটা ফিরিয়ে আবার যেকালে বলবো, তারপর আবার নামায় দিব। তারপর এগুলা তো এখন পাইতাছি, আবার পান বেড়ান লাগবো, পান ভাঙ্গা লাগবো। এটা আবার পান ভাঙ্গা, এটা আবার ঢাকা পাঠাবো, ঢাকা থেকে বিক্রি আইব। তারপর এগুলো আবার বলবো, বললে আবার পোয়ার বাঁধবো। এই যে যেইভাবে বাঁধতা আছি, এইভাবে আবার বাঁধবো। পাইতাছি, জাউলি, জাউলি। এইটা করলে পোয়ারটা আমাগো বা খাড়া থাকে, বান্ধি এইটার সাথে পোয়ারটা। এই যে না বাঁধতা আছে পোয়ারটা, এই পোয়ারটা বান্ধুম, এইটা আবার বলতে বলতে গেলে চালের এই মাথা তুরি উঠবো। তারপর এটার আবার নামায় দিমু। এটা দিয়ে আমরা চলাফেরা করি, এটা দিয়ে আমরা খাই লই, ইয়া করি। এটা ধরেন এই যে না ওখানে নামাইতাছি না, এটা আর মনে করেন ওখানে আর এই যে শীত, এই যে 3 মাস শীত না, এর ভিতরে আর এটার কোনো কাজ নাই কা, খালি পান বেড়াইতে পারুম, এছাড়া কোনো কাজ নেই। যে ফাল্গুন আইব, এটা বলবো, বললে আস্তে আস্তে চালে উঠবো, চালে উঠলে আবার আস্তে আস্তে নামাই দিব।